চপস্টিক দিয়ে খেয়ে দেখিয়ে শিরিনকে জব্দ করলো পারুল আর গোপাল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পারুল আর গোপাল কথা বলছিল, ঠিক তখনই সেখানে শিরিন চলে আসে। এসে বলতে থাকে, জামাইবাবু আসবো? তখন গোপাল বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ এসো বোনটি। তখন শিরিন বলতে থাকে, আসলে গোপালদা আমি না আজকে আপনাদের অর্ণার একটা পার্টি রেখেছি, তাই আপনাদেরকে সেখানে যেতেই হবে। যা শুনে পারুল আর গোপাল দুজনেই চমকে যায়। তখন পারুল বলতে থাকে, না না বোনটি, আমার না এসব একদম ভালো লাগে না। তখন এই কথা শুনে শিরিন বলতে থাকে, না না, আপনি সেদিন আমাকে পিকনিকে জয়েন করতে বলেছিলেন, আমি কিন্তু জয়েন করেছি, তাই আজকে সেটার জন্য আমি একটা পার্টি অ্যারেঞ্জ করেছি, আপনাদের কিন্তু যেতেই হবে, না হলে কিন্তু আমি খুব রাগ করব। ওইদিকে পারুল মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, ওর মুখ দিয়ে দেখছি আজকে একদম মিষ্টি মধু ঝরছে, কারণটা কি? তারপরেই গোপাল আর কিছুই বলতে পারে না, হ্যাঁ বলে দিলেই শিরিন সেখানে চলে যায়। সেখান থেকে চলে গেলেই গোপালকে পারুল বলতে থাকে, কি জানি কোন মতলবে এখানে এসেছে। তখন গোপাল বলতে থাকে, এই পারুল, এখন কি করব বলতো, আমি তো নাও করতে পারলাম না। তখনই পারুল বলতে থাকে, দা ভাই, আমার না মনে হচ্ছে কোনো একটা মতলব আছে ওদের, কিছু একটা করে আমাদের ফাঁসানোর চেষ্টা করবে, না হলে ও পারলে আমাকে বিষ খাইয়ে মেরে ফেলে, সে কিনা আমাকে ইনভাইট করছে পার্টিতে যাওয়ার জন্য। তখন গোপাল বলতে থাকে, না না পারুল, তুই মনে একটু বেশি ভাবছিস, ও তো ভালো করেই বললো বল। তখন পারুল বলতে থাকে, না রে দাদা ভাই, আমি না একদম ঠিক ভাবছি, এই মেয়েগুলো না খুব শয়তান, ওরা পরপর আমার সাথে যা করেছে না, ওদেরকে আমি বিশ্বাস করি না। তখনই পারুল সবটা খুলে বলে গোপালকে। তখন গোপাল শুনে পুরো অবাক হয়ে যায়, বলতে থাকে, কি বলছিস রে পারুল? তখন পারুল বলতে থাকে, হ্যাঁ রে দাদা ভাই, তার জন্য আমাদেরকে না ওখানে যেতে হবে, গিয়ে তারপরে বুঝতে হবে ওরা কি প্ল্যান করছে। তখনই এই কথা শুনে গোপাল বলতে থাকে, কিন্তু তখন পারুল বলে, না রে দাদা ভাই, আর কোনো কিন্তু নয়। ওইদিকে দেখা যাবে রায়ান শিরিনের কাছে সবটা শুনে পুরো রেগে যায়, বলতে থাকে, তুই পাগল হয়েছিস? সবার সামনে ওই পারুলকে, ওই জন্তুটাকে নিয়ে যাবি? তারপর যদি জন্তুটা আমাদের বিয়ের কথাটা বলে দেয় তখন? তখন শিরিন বলতে থাকে, না রে রায়ান, ও সুযোগই পাবে না বলার, তুই দেখ না কি করি। তখন রায়ান বলতে থাকে, তুই পাগল হয়েছিস? তখনই সেখানে পারুল আসে, আর পারুলকে দেখে রায়ান বলতে থাকে, কিরে জন্তু, একবারে যেতে রাজি হয়ে গেলি? তখনই পারুল বলতে থাকে, শোন, তোর বন্ধু না নিজে আমাকে আর দাদাকে গিয়ে ইনভাইট করেছে ওই পার্টিতে যাওয়ার জন্য, তাই যাবো না কি করব, যেতে তো হবে বল। তখনই রায়ান বলতে থাকে, হ্যাঁ তুই তো হ্যাংলা একটা, যাবি না আবার? তখন পারুল বলে, হ্যাঁ তুই ওর সাথে দাঁত কেলাতে কেলাতে চলে যাবি, আর তুই আমার স্বামী, আমি কি এখানে বাড়িতে বসে থাকবো নাকি? আমাকে তো যেতেই হবে বল। যা শুনে রায়ান পুরো চমকে যায়, বলতে থাকে, এই জন্তু, তুই কিন্তু আমার বন্ধুদের সামনে একদম কিছু বলবি না তোর আর আমার বিয়ের কথা। তখন পারুল বলতে থাকে, শোন, আমার না সে কথা বলতে বয়েই গেছে, আমি কেন বলতে যাব যে তুই আমার স্বামী, আমার না আর খাইয়ে দিয়ে কাজ নাই না। তখন রায়ান বলতে থাকে, তাহলে তুই কি বলবি? তখন পারুল বলতে থাকে, আবার কি বলবো, আমার দাদা এবারে জামাই, তাই তার সাথে আমি আমি এসেছি, আমি যাব। তখনই রায়ান বলতে থাকে, ঠিক আছে, মনে যেন থাকে, তুই এই কথাটাই বলবি। তখন পারুল বলতে থাকে, ঠিক আছে, তবে রায়ান তোকে না ভয় পেতে দেখে না আমার হেব্বি লাগে। এই বলে পারুল হাসতে থাকে। তখনই শিরিন মনে মনে বলতে থাকে, হেসে নাও হেসে নাও, দেখো আজকে কি জব্দটা যে তুমি হবে তুমি নিজেও ভাবতে পারছো না। তারপরে দেখা যাবে পার্টিতে শিরিনরা সবাই পৌঁছে গেছে। তখনই শিরিনের বন্ধুরা বলতে থাকে, এই শিরিন চল ভিতরে চলে যাই আমরা, এখানে দাঁড়িয়ে আছি কেন? তখন শিরিন বলতে থাকে, কি যে বলিস না, যাদের জন্য এই যে এই আয়োজন তাদেরকে নিয়ে যেতে হবে না, তাদেরকে ফেলে কি করে যাব, তাদেরকে তো নিয়ে যেতে হবে। তখনই ওর বন্ধুরা বলতে থাকে, হ্যাঁ তাই তো, ওদের না নিলে আসল মজাটাই তো হবে না। তখন শিরিন বলতে থাকে, আজকে দেখাবো ওই ন্যাড়া গোয়ালের জেকে শিকড়েকে আজকে একদম চুহা বানিয়ে রেখে দেবো, আজকে এমন জব্দ করবো না যে সারা জীবন ওই পারুল মনে রাখবে। তখনই আরেকজন বন্ধু বলতে থাকে, হ্যাঁ পারুলের ওই চিপসানো মুখটা দেখে না হেব্বি লাগবে আমাদের, হেব্বি লাগবে। ঠিক তখনই রায়ান, পারুল, তারপরে রুকু আর গোপাল চলে আসে। সবাই আসলেই শিরিন বলতে থাকে, হ্যাঁ চলো চলো ভিতরে চলো। তারপরে সবাই ভিতরে চলে যায়। তখন পারুল গোপালকে বলতে থাকে, দাদা ভাই এখানে হাত দাও, এখানে আবার এই যে ট্যাটুটা না করলে আবার ভিতরে ঢুকতে দেয় না। তখন গোপাল বলতে থাকে, পারুল বোন তুই এত কিছু জানলি কি করে? তখন পারুল বলতে থাকে, আর বলো না, বৌভাতের দিন তো রায়ান এখানে বসেছিল এসে, তারপরে আমি দাদুর সঙ্গে এসেছিলাম তাই জানি। তখন গোপাল বলতে থাকে, কি বলছিস রে বোন তুই? তখনই পারুল বলতে থাকে, হ্যাঁ। তারপরে গোপাল আর পর ভিতরে যায়। তখন গোপাল বলতে থাকে, বোন দেখেছিস এখানে লাল নীল বাতিটা জ্বলছে? তখন পারুল বলতে থাকে, দাদা এখান থেকে ভালো করে দেখে নাও, বুঝতে পেরেছো? ওখানে গিয়ে দেখো না, তারপরে আবার বলবে যে আমরা ড্যাব ড্যাব করে কিরকম করে দেখছি, আসলে আর মনে হয় কখনো দেখিনি। তখন গোপাল বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে। তারপরে দেখা যাবে পারুল আর গোপাল ভিতরে গেলেই একজন ওয়েটার এসে বলতে থাকে, স্যার আপনাদের নামে কি কোনো টেবিল বুক করা আছে? তখনই পারুল আর গোপাল বলতে থাকে, হ্যাঁ পারুল চক্রবর্তী আর গোপাল। তখনই এই কথা বলতেই ওয়েটার বলতে থাকে, আপনাদের পাঁচ হাজার টাকা এখানে বিল করতে হবে। যা শুনে গোপাল আর পারুল চমকে যায়, বলতে থাকে, কি বলছেন, আমরা তো খেলামই না, তাহলে আমরা বিল কেন দেবো, আমরা তো মাত্র এসেছি। তখনই সেই লোকটার সাথে কথা বলতে লাগলেই তখনই সেখানে শিরিনটা চলে আসে আর এসে বলতে থাকে, পারুল এখানে না খাওয়ার আগেই টাকা দিতে হয়, বুঝতে পেরেছো? এখানে আগে টাকা দিয়ে তারপর টেবিলে বসতে হয়। তখনই শিরিন লোকটাকে বলতে থাকে, দেখুন আমি তো পে করে দিয়েছি, এটা আমারই লোক। তখনই লোকটা সেখান থেকে চলে গেলে পারুল বলতে থাকে, এটা তো কোনো কথা হলো না, খাওয়ার আগে টাকা দিতে হবে কেন? এরাই না দেশটাকে লুটছে। যা শুনে রায়ন পুরো চমকে যায়। তারপরে রায়ন বলতে থাকে, পারুল চুপ করো, এটা এখানকার নিয়ম, চলো ওখানে গিয়ে বসবে। তারপরে সবাই গিয়ে বসলেই পারুল আর গোপাল বলতে থাকে, আমার না অদ্ভুত লাগছে জায়গাটা। তখন পারুল বলতে থাকে, হ্যাঁ রে দাদা ভাই, এটা না অদ্ভুতই, ওরা না সব এখানেই আসে, চল চল গিয়ে বসি। তারপরেই পারুল আর গোপাল সেখানে গিয়ে বসে। তখন শিরিন বলতে থাকে, তোমরা কি নেবে, বিয়ার নেবে তো? তারপরে গোপাল বলতে থাকে, না আমি সফট ড্রিঙ্কস নেব।
তারপরে পারুলও একই কথা বলে। তারপরে সবাই বিয়ার নিলে ওইদিকে রুকু গোপালের দিকে তাকিয়ে থাকে। তখন রায়ান বলতে থাকে, কিরে দিদি তুই খাবি না? তখন রুকু গোপালের দিকে তাকালে গোপাল বলতে থাকে, খাও খাও কেনে রুকু, তোমার যদি ইচ্ছে করে তুমি খাও, আমি কিছু মনে করব না। এই বলে রুকুর দিকে গ্লাসটা এগিয়ে দেয় গোপাল, যা দেখে রুকু অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে সবাই একসাথে খেতে থাকে। ওইদিকে শিরিন পারুলদের জব্দ করার জন্য বলতে থাকে, আচ্ছা তোমরা তো সফট ড্রিঙ্কস নিয়েছো, তোমাদের তো খাওয়া এখনই শেষ হয়ে যাবে, আর আমাদের তো আমরা তো হার্ড ড্রিঙ্কস নিয়েছি, তাই আমাদের একটু সময় লাগবে, তাই তোমরা বসে থাকবে কেন, আমি বরং ডিনারটা অর্ডার করে আসি। তখনই গোপাল বলতে থাকে, না না তোমরা খাও, সমস্যা নেই। তখন শিরিন বলতে থাকে, না না আমি বলে আসছি। ওইদিকে শিরিন গিয়ে একটা ওয়েটারকে বলতে থাকে, আচ্ছা ওখানে ডিনার দেবে কিন্তু শুধুমাত্র চপস্টিক দেবে, আর কোনো স্পুন বা অন্য কিছু দেবে না, ঠিক আছে? যদি চায় বলবে এখানে এগুলো অ্যালাউ নয়। তখনই ওয়েটার বলতে থাকে, ঠিক আছে ম্যাডাম। এই বলে শিরিন তাকে টাকা দিয়ে ভিতরে চলে আসে। তারপরে বলতে থাকে, ডিনারটা অর্ডার দিয়ে এসেছি। তারপরে ডিনার দিয়ে গেলেই যা দেখে পারুল আর গোপাল অবাক হয়ে যায়। তখন রায়ন বলতে থাকে, এটা কেমন কথা, এখানে শুধু চপস্টিক কেন, এখানে স্পুন বা অন্য কিছু নেই কেন? সবাই কি এরকম কাঠি দিয়ে খেতে পারে নাকি? যা শুনে শিরিনরা সবাই হাসতে থাকে আর বলতে থাকে, কেন পারুল তোমরা খেতে পারো না? তখনই এই নিয়ে সবাই হাসাহাসি করতে থাকে। তারপরে শিরিনের এক বন্ধু বলতে থাকে, গাইয়া ভূত, আপনারা এগুলো খেয়ে কখনো খাননি তাই না? তখনই পারুল বলতে থাকে, এই তুমি কাকে গাইয়া ভূত বললে? তুমি জানো সে ম্যাথমেটিক্সে গোল্ডেন এ প্লাস পেয়েছিল, এমনকি মেডেলও পেয়েছিল গোল্ডের। তুমি কি পেয়েছিলে? তুমি কত নাম্বার পেয়েছিলে মনে আছে? যা শুনে শিরিনের বন্ধু পুরো অবাক হয়ে যায়, মুখ নিচু করে বসে থাকে। তখনই শিরিন বলতে থাকে, শোনো পারুল, এখানে না কোনো নাম্বার দিয়ে কোনো কিছু হয় না, তোমরা কতটা স্মার্ট কতটা জানো সেটা জানতে হবে। তোমরা খাও না, খেয়ে নাও, এখানে এগুলো দিয়ে খায়, চপস্টিক দিয়ে খেয়ে দেখাও। তখনই সে এই কথা শুনে পারুল অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর পারুল বলতে থাকে, আচ্ছা আমরা তোমাদের যখন যোগ্যই নয়, আমরা এখানে চলাফেরা করতে পারবো না, তাহলে আমাদের ডেকে এনেছিলে কেন? তোমরাই তো ডেকে এনেছো। আর তাছাড়া আমরা যদি এখানে কোনো কিছু না বুঝি তাহলে বুঝিয়ে দিলেই তো হয়ে যায়। যা শুনে শিরিন পুরো চমকে যায়। তো বন্ধুরা, এবার কি তাহলে গোপাল আর পারুল চপস্টিক দিয়ে খেয়ে তারপরে শিরিনকে জব্দ করবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।